তো চালতার আচার বানাবো। প্রথমে এই যে দিয়ে দিলাম সরিষার তেল। চালতার আচারে কিন্তু সরিষার তেল এতটা লাগে না, তারপর অল্প পরিমাণে একটু দিতে হয়। এই যে তারপরে যে এখন দিয়ে দেবো যে শুকনো মরিচ, তারপরে যে দিয়ে দেবো যে রসুন। রসুন এই যে এভাবে ফালি করে নিয়েছি এটা। তারপরে যে আদা রসুন পেস্ট দিয়ে এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। এই যে দেখুন সরিষার তেল কিন্তু অরিজিনাল হলে এরকম ফেনা ফেনা হয়ে ওঠে। এখন আমি এই যে লবণ অ্যাড করে দিব, তাহলে একটু ফেনাটা কমে যাবে। লবণ অ্যাড করে দিলাম। তারপরে যে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম, জিরা ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে চালতাগুলো দিয়ে দিব। আব্দুল্লাহর মা চালতাটা একটু দেন তো। এই যে এভাবে আমি চালতাগুলোকে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে এবার ফালি ফালি করে কেটে একটু পুঁতা দিয়ে হালকা ছেঁচে নিয়েছি। এখন এই যে আমার চালতাগুলো ঢেলে দিলাম তেলের ভিতরে, মশলার ভিতরে। তারপরে যে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপরে চিনি অ্যাড করে দেবো। আগে কিন্তু চিনিটা আমি অ্যাড করবো না, তাহলে অনেক পানি বের হয়ে আসবে। আমি একটু কষানোর পরে চিনিটা অ্যাড করব। তো এখন এই যে দিয়ে দিব চিনি। আরেক প্যাকেটও চিনি আছে, চিনিটা প্যাকেটের চিনি আনবো। এই যে এখন এই যে চিনি অ্যাড করে দিয়ে এখন এই যে ভালোভাবে নাড়াচাড়া করে নেই। এখন এভাবে চিনিটাও গলতে থাকবে, আমার চালতার আচারটাও ভালোভাবে রান্না হতে থাকবে, একবারে মানে ভাজা ভাজা হয়ে যাবে গা। ততক্ষণে আমরা রান্না শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো এই যে এখন এই যে দিয়ে দেবে যে চিলি ফ্লেক্স, যে যতটুকু জাল খাবেন ওই পরিমাণে মরিচটা ভেজে তারপরে গুঁড়া করে নেবেন। তারপরে এটা দিয়ে তারপরে এই যে আমি দেখুন পাঁচ ফোড়ন আমি গুঁড়া করে নিয়েছি, পাঁচফোড়নটাকেও ভেজে তারপর ব্লেন্ডার করে নিয়েছি। যে পরিমাণ মতো আমি পাঁচফোড়নটাও অ্যাড করে দিলাম। এখন এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দেখুন আমাদের আচারের কালারটা কত সুন্দর আসছে।
আমাদের আচারটা প্রায় শেষ রান্না করা। আমরা আর বেশিক্ষণ ভাজা ভাজা করবো না, যেহেতু এটা খেয়ে ফেলবো, বেশি দিন রাখবো না, তাই এখানে আর ইয়াও মানে এই যে সিরকা দেয় অনেকে, এটাও আমি দিব না। আচারে কিন্তু সিরকা দিলে আচারের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়, তাই এটা আমি দিব না। এই যে আমার আচারটা কিন্তু শেষ হয়ে গেছে, কালার রান্না করাও শেষ। এই যে দেখুন কালারটাও কত সুন্দর আসছে, কত লোভনীয়। এটা আসলে বানিয়ে না খাইলে বোঝা যায় না এটার টেস্টটা কেমন। এই যে দেখুন কত সুন্দর, এই যে একবার পুরো পারফেক্ট, চিনি, লবণ, মশলা, তেল। আপনারা এভাবে বাসায় বানিয়ে নেবেন, এভাবে রেসিপিটা ফলো করে।